মোটামুটি আমরা সবাই জানি চাইনিজরা সব ধরনের খাবার খায়, তবে সেসব খাবার আমরা খেতে পারি না, কারণ সেসব আমাদের ফুড কালচারের ভিতরে নেই। আমাদের জন্য খাবারগুলো খুবই আননোন টাইপের হয়। তবে কিছু সংখ্যক খাবার আছে যেগুলো খেতে অত্যন্ত সুস্বাদু এবং আমরা নির্দ্বিধায় খেতে পারি, কোনো অসুবিধা হয় না। সেই খাবারগুলোর মধ্যে এই খাবারটাও অন্যতম। আর এটাকে আমরা সহজ ভাষায় দোসা বলে থাকি, কিন্তু এটার একটা চাইনিজ নাম আছে, সেই নামটা হলো চিয়ানপিং গুয়োজি। আমি জানি যে নামটা আপনাদের কাছে খুবই হাস্যকর লাগছে, তবে খাবারটা খেতে কিন্তু দারুণ। আর বানানোর যে টেকনিকটা সেটাও খুবই ইউনিক। আমার কাছে দেখতেও যেমন ভালো লাগে, খেতেও অত্যন্ত সুস্বাদু লাগে। দোকানি প্রথমে ময়দার ব্যাটার নিয়ে তার যে রান্নার তাওয়াটা আছে তার উপরে গোলাকৃতির একটা প্রলেপ দিয়ে দেয়। তারপর সেই প্রলেপটা খুব তাড়াতাড়ি রুটিতে পরিণত হয়, আর সেই রুটির উপরে উনি একটা ডিম ভেঙে দেন। আর তার যে রান্নার খুন্তিটা রয়েছে ওটা দিয়ে তিনি খুব সুন্দরভাবে ডিমটা রুটির সাথে মাখিয়ে দেন। তারপর একটু রান্না হয়ে গেলে উনি পুরো রুটিটাই উল্টে দেন। তারপর মুহূর্তের মধ্যেই রান্নাটা আসলেই সম্পন্ন হয়ে যায়। এরপরে আসে ডেকোরেশন এবং মশলার প্রলেপ লাগানোর পালা। এরপর উনি একটা আইটেম দেখিয়ে আমাকে জিজ্ঞাসা করলেন যে আমি এটা খাই কিনা, তো আমি বললাম না, এটা আমার চাই না। তারপর উনি একটা ভাজা আইটেম আমাকে দিলেন, এটার নাম লাথিয়াও এবং এটা খেতে একটু ঝাল ঝাল। চায়নাতে আসলে আপনারা অবশ্যই এই খাবারটা ট্রাই করতে পারেন। তারপরে উনি ফাইনালি লেটুস পাতা দিয়ে পুরো প্যাকেট করলেন এবং আমার হাতে দিলেন। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং পরবর্তীতে এই ধরনের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।